ওমা।
হ্যাঁ, বসে পড়ো। বাটি উল্টে ভাত দিয়েছি, শশা দেয়া আছে। তারপরে এখানে একটু দিয়ে দেবো লাউ শাক পোস্ত দিয়ে চচ্চড়ি দিচ্ছি। তারপর এখানে আছে মুগের ডাল, অল্প করে দিয়ে দিচ্ছি। এটা আছে কাঁচা কুমড়োর মিলমিশ, চিংড়ি মাছ দিয়ে।
কাঁচা কুমড়োর মিলমিশ?
হ্যাঁ, কাঁচা কুমড়ো পাঁচ রকম সবজি দিয়ে মিলমিশ করে নিয়েছি। তারপরে যেটা আছে এটা হচ্ছে চিংড়ি মাছের দোপেঁয়াজা।
আহ।
এটা একটু দিয়ে দেবো পাতের ধারে। দেখছো, দোপেঁয়াজা। একটু কাইদি।
হুম।
বসে পড়ো।
চাটনি?
চাটনি এই আছে কালকের, একটু টাকনা দেবে।
ঠিক আছে।
বুঝেছো?
ঠিক আছে।
এই নাও, আজকে লঙ্কা আনা হয়নি, চাটনির লঙ্কাটা দিয়ে দিচ্ছি।